আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা টিউটোরিয়াল ভিডিওতে। আপনারা TopFX নিয়ে একের পর এক আমাকে প্রশ্ন করছেন, যেহেতু নতুন আমি এই ব্রোকারটি নিয়ে কথা বলছি, তো এর ভেতরে কমন এবং সবথেকে বেশি যে প্রশ্নটা আমি পেয়েছি সেটা হচ্ছে, ভাইয়া ব্রোকারটি কেমন, এই ব্রোকারটি ঠিকঠাক মতো উইথড্র দেয় কিনা, উইথড্র করলে কতক্ষণ সময় লাগে। তো TopFX উইথড্র করার প্রসেসটা একটু ভিন্ন, একটু ম্যানুয়ালি এটা উইথড্র প্রসেসিং করে। তো এই জন্য আমি এই ভিডিওটা তৈরি করছি। এখানে আমি ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ থেকে শুরু করে সব কিছুই দেখাবো, উইথড্র করলে কত সময় নেয়, কিভাবে উইথড্র করবেন, উইথড্র করার রুলসগুলোকে, এইগুলো নিয়ে আজকের এই ভিডিওটা আমি করতে যাচ্ছি। তো ভিডিওটা আপনারা আশা করছি কন্টিনিউ করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আমার ড্যাশবোর্ডে এখন আছি। তো এখান থেকে আমরা উইথড্র করব, কেমন? তো উইথড্র করার জন্য আমরা হচ্ছে প্রথমেই এখানে আমাদেরকে যেটা করতে হবে, TopFX থেকে ফান্ড উইথড্র করতে হলে প্রথমেই আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে হবে। তো এটা কিভাবে করবেন এটা জানার জন্য প্রথমেই চলে যাবেন হচ্ছে পার্সোনাল ডেটা। এই যে পার্সোনাল ডেটা অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, এরকম একটা উইন্ডো আসবে। এইখান থেকে এই যে দেখতে পাচ্ছেন মাই উইথড্রয়াল ডিটেলস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিউ ব্যাংক অ্যাকাউন্ট, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বেশ কিছু অপশন আপনাদের সামনে আসবে। তো এখানে আপনাকে কিছু ইনফরমেশন দিতে হবে, অর্থাৎ এখানে আপনি ওই ইনফরমেশনগুলোই দিবেন যেই প্রসেসে আপনি উইথড্র করতে চান। আবার আরেকটা ব্যাপার মনে রাখবেন, আপনি যদি এখানে বিকাশ থেকে ডিপোজিট করেন তাহলে উইথড্রটা বিকাশেই করতে হবে। আপনি যদি এখানে ইউএসডিটি ডিপোজিট করেন উইথড্রটা ইউএসডিটিতেই করতে হবে। আপনি যদি এখানে স্ক্রিল দিয়ে ডিপোজিট করেন উইথড্রটা স্ক্রিলেই করতে হবে। সো এইখানে আমি যেহেতু এখানে ডিপোজিট করেছি হচ্ছে ইউএসডিটি দিয়ে, সো আমি ইউএসডিটিতে উইথড্র করব। তো এখানে মনে রাখবেন যে আপনারা যদি বিকাশ দিয়ে হচ্ছে ডিপোজিট করেন তাহলে আপনারা এখানে বিকাশ অ্যাকাউন্টটা সেট আপ করবেন। যেমন এখানে লিখবেন হচ্ছে বিকাশ, এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন, এখানে সুইফট কোডেও আপনারা লিখবেন বিকাশ, হ্যাঁ কেমন? এটা লিখে এখানে আপনারা ইউএস ডলার সিলেক্ট করে এই যে প্রসেস এই বাটনটিতে ক্লিক করবেন, তাহলে হয়ে যাবে। আবার আমি যেহেতু ক্রিপ্টো দিয়ে ডিপোজিট করেছি, সো আমি ইউএসডিটি উইথড্র করব। তো এখানে আমার ব্যাংক অ্যাকাউন্ট সেট আপটা আমি হচ্ছে ইউএসডিটিতেই করব। সো এখানে আমি লিখব হচ্ছে ক্রিপ্টো, এবং এখানে আমি আমার যে ওয়ালেটটা রয়েছে ইউএসডিটি যে ওয়ালেটটা রয়েছে টিআরসি টোয়েন্টি, সেই ওয়ালেটটা আমি এখানে পেস্ট করে দিব টিআরসি টোয়েন্টি। এবং এখানে এই যে সুইফট কোড যেটা, এখানে আমি লিখব যে টিআরসি টোয়েন্টি, ঠিক আছে? টিআরসি টোয়েন্টি লিখে এখানে আমি কারেন্সিটা ইউএস ডলারে রাখবো, রেখে আমি এই প্রসেসে ক্লিক করব। তো আমার ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ হয়ে গেছে। এখন আমি যেটা করব, এখন সরাসরি চলে যাব হচ্ছে উইথড্রতে। আচ্ছা, উইথড্রতে ক্লিক করার পরে আমি এখান থেকে সিলেক্ট করব হচ্ছে ক্রিপ্টো ওয়ালেট। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি ক্রিপ্টো ওয়ালেট সিলেক্ট করব এবং এখানে আমি কত ডলার উইথড্র করতে চাই সেটা টাইপ করব। তো এখানে আমি প্রাথমিক পর্যায়ে হচ্ছে একশো ডলার উইথড্র করছি। হ্যাঁ, একশো ডলার উইথড্র করে এই যে দেখতে পাচ্ছেন ক্রিপ্টো নেটওয়ার্ক, যেহেতু আমি ক্রিপ্টোতে Withdraw রিকোয়েস্ট করতেছি। সো এখানে আমাকে নেটওয়ার্কটা সিলেক্ট করতে হবে। তো আমি দিতেছি ইউএসডিটি টিআরসি টোয়েন্টি নেটওয়ার্ক। তো এই যে টিআরসি টোয়েন্টি নেটওয়ার্কটা দিলাম এবং এখানেও আমাকে সেই অ্যাড্রেসটা দিতে হবে, আমার যে ওয়ালেটটা রয়েছে। তো এখানেও আমাকে আমার ওয়ালেটটা দিতে হবে। তো আমি এখানে আমার ওয়ালেটটা আমি দিয়ে দিচ্ছি। তো আমার ওয়ালেটটা আমি এখানে পেস্ট করে দিয়েছি। এখানে কমেন্ট অপশন আছে, আপনি চাইলে কিছু লিখতে পারেন, না লিখলেও সমস্যা নাই। আমরা প্রসেডে ক্লিক করব। আচ্ছা, এখানে প্রসেডে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইমেলে একটা কোড গেছে, এটাকে আমাদের কনফার্ম করতে হবে। সো আমি আমার ইমেলটা এখান থেকে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে আমি কোডটা দেখি এখানে কোড আসছে কিনা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একটা কোড আসছে, ভেরিফিকেশন কোড। তো এই কোডটাকে কপি করে আমাদেরকে হচ্ছে TopFX এখানে দিতে হবে, কেমন? এখানে দিয়ে আমরা ইয়েস প্রসেডে ক্লিক করব। তো এটা হওয়ার পরে আমরা অলরেডি ক্লিক করে দিয়েছি। এখন আমরা হচ্ছে দেখব যে কতক্ষণ সময় লাগে। এখানে নিচে দেখতে পাচ্ছেন যে এটা পেন্ডিংয়ে চলে গেছে। হ্যাঁ, তো এটা পেন্ডিং অবস্থায় রয়েছে। আমরা দেখার চেষ্টা করব যে এটা কতক্ষণ সময় নেয় উইথড্রটা কমপ্লিট হতে। আমি সব কিছু এখানে লাইভ রেকর্ড করছি, দেখা যাক কতক্ষণ সময় লাগে। আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি মোটামুটি ছয় মিনিট চল্লিশ সেকেন্ড অপেক্ষা করার পরে এখানে আমি দেখতে পাচ্ছি যে উইথড্র প্রসেস সাকসেসফুল দেখাচ্ছে, TopFX থেকে মেইল আসছে। তো আমরা জানি যে ক্রিপ্টো ওয়ালেটে উইথড্র হয়ে গেলেও মোটামুটি ক্রিপ্টো ওয়ালেটের যে নেটওয়ার্ক প্রসেসিং আছে এটা পাঁচ থেকে ছয় মিনিট সময় নেয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বিনান্সে একশো ডলার ডিপোজিটের একটা মেসেজ আমি এইমাত্র পেলাম। এটা আমি সম্পূর্ণ লাইভ রেকর্ড করতেছি। তো এই যে মাত্রই এই মেসেজটা আসছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এটা এই মাত্র আমাদের এখানে কিন্তু ডিপোজিট হয়ে গেছে। তো আমি TopFX থেকে একশো ডলার Withdraw করেছিলাম, আবারও আরেকটা নোটিফিকেশন আসছে যে এটা কমপ্লিট হয়ে গেছে, একশো ডলার রিসিভ করলাম। তো এখানে মোটামুটি সময় লেগেছে হচ্ছে, আমরা যদি আমি এখানে স্টপ ওয়াচ হচ্ছে রানিং করে রেখেছিলাম এবং দেখতে পাচ্ছেন সাত মিনিট চল্লিশ সেকেন্ডের ভেতরে আমার এই সম্পূর্ণ প্রসেসিংটা কমপ্লিট হয়েছে। তো এখান থেকে আমরা মেল কনফার্মেশন পেলাম এবং আমি যদি আপনাদেরকে বিনান্সের মেলটাও দেখাই তাহলে দেখতে পাচ্ছেন যে বিনান্সের ইমেলটাও আসছে এখানে, যে এখানে আমি একশো ডলার রিসিভ করেছি, যেটা ডিপোজিট দেখাচ্ছে বিনান্সে। তো এই সম্পূর্ণ প্রসেসটা কমপ্লিট হতে আমি যেটা স্টপ ওয়াচ দিয়ে চেক করে দেখলাম এখানে মোটামুটি ছয় মিনিটের মতো সময় লেগেছে, ঠিক আছে। তো ছয় মিনিটের ভেতরে ক্রিপ্টো নেটওয়ার্ক যেটা, মানে আপনি পৃথিবীর যে কোনো ব্রোকারে যদি ক্রিপ্টো নেটওয়ার্কে Withdraw করেন অর্থাৎ ইউএসডিটিতে, তাহলেও প্রসেসিং টাইম যেটা এটা তিন থেকে পাঁচ মিনিট এটা বেসিক্যালি লাগে, মানে প্রসেসিং, নেটওয়ার্ক প্রসেসিং। তো এখানেও আমরা দেখেছি যে অলমোস্ট ওই রকমই একটা সময় লেগেছে, অর্থাৎ আমরা ছয় মিনিট বা সাড়ে ছয় মিনিটের মতো আমাদের টাইম এখানে লেগেছে। তো আশা করি বুঝতে পেরেছেন। ঠিক এই সিস্টেম ফলো করে আপনারা হচ্ছে TopFX থেকে খুব সহজেই Withdraw করবেন। Withdraw করার প্রথম শর্তটা হচ্ছে যে আপনি যেই মাধ্যমে ডিপোজিট করবেন ঠিক সেম ওয়েতে আপনাকে Withdraw করতে হবে। বিকাশ থেকে করলে বিকাশেই Withdraw করবেন, নগদ থেকে করলে নগদেই করবেন, ইউএসডিটিতে ডিপোজিট করলে ইউএসডিটিতেই Withdraw করবেন। কেমন? আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনাদের আমি এই ভিডিওর শুরুতেই যেটা দেখালাম যে শুরুতেই আপনাদের এই ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করে নিতে হবে, অর্থাৎ আপনার বিকাশের যে ওয়ালেট আছে, অর্থাৎ বিকাশ অ্যাকাউন্ট কিংবা আপনি যেই মাধ্যমে Withdraw করবেন সেটার উইথড্র ডিটেলসে গিয়ে ওইটাকে আপনাকে ব্যাংক ইনফরমেশন হিসেবে এখানে সেভ করে রাখতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। আপনার যদি এই প্রসেসগুলো প্রথমেই কমপ্লিট করে রাখেন তাহলে চার থেকে পাঁচ মিনিটের ভেতরেই এখানে আপনি উইথড্রটা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে। এছাড়াও TopFX নিয়ে আরও কোনো প্রশ্ন থাকলে টেলিগ্রামে আমাকে সরাসরি নক করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সব ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।